গীবত এবং চগলখড়ি দুইটা একই বিষয় মনে করেন মানুষেরা। আজকে সমাজের মানুষেরা মনে করেন গীবত এবং চগলখড়ি একই জিনিস। চগলখড়ি মোটে জানে না, গীবত সম্পর্কে যদি 1% জানেও চগলখড়ি কি এটা 1% মানুষ জানে না। বুঝছেন বিষয়টা? তাহলে চগলখড়ি কি আপনারা কি কেউ বলতে পারবেন এখানে চগলখড়ি কি? দুই একজন হয়তো বা বলতে পারেন। হ্যাঁ, আমি যদি প্রশ্ন করি চগলখড়ি কি বলুন তো দেখি একজন। জি,
এদিকে কথা বলে এসে আবার এদিকে।
আচ্ছা, এটা একরকম বলেছে, আর কেউ বলতে পারবে? আচ্ছা দেখেন, এবার স্পষ্ট করেন। চাচা বলেছে কি, যার দুই ঠোঁট, যে এদিকেও কথা বলে ওদিকেও কথা বলে। দুই ঠোঁট বলতে একটা কি বোঝায়? এদিকেও কথা বলে ওদিকেও কথা বলে। মূল যেটা সেটা হচ্ছে, আসেন আমরা একটু শুনি। নামিমা, এটাকে বলা হয় চগলখড়ি। নামিমা এটা বলা হয়। অনেকেই মনে করেন যে এই গীবত এবং চগলখড়ি একই জিনিস, কিন্তু গীবত এবং চগলখড়ি একই জিনিস নয়। গীবত হলো কারোর অনুপস্থিতিতে তার দোষ ত্রুটি বর্ণনা করা, যা সে অপছন্দ করবে। আর চগলখড়ি হলো ফাসাদ সৃষ্টি করার উদ্দেশ্যে, গ্যামজাম সৃষ্টি করার উদ্দেশ্যে কি করা? গ্যামজাম সৃষ্টি করার উদ্দেশ্যে একজনের অপছন্দনীয় কথা আরেকজনের সাথে এসে লাগিয়ে দেওয়া, এটা হচ্ছে চগলখড়ি। আসলে অনেক মানুষ এরকম, অনেক মানুষের কাছে ভালো হওয়ার জন্য, দেখে দেন কেউ ঘুমাচ্ছে কি দেখেন তো, কেউ ঘুমাচ্ছে কি দেখেন তো, ঘুমালে ডেকে দিবেন। চগলখড়ি কি বললাম? চগলখড়ি ফাসাদ সৃষ্টি করার উদ্দেশ্যে। অনেক মানুষ এরকম আছে যে আমি আমার বন্ধুবার মানুষ, আমার একটু ভালো হতে হবে, তাই আমি কি বলছি, অমুক ব্যক্তি, মানে একটু কিন্তু বাঁধিয়ে দিচ্ছি, ফাসাদ বাঁধিয়ে দিচ্ছি, অমুক ব্যক্তি আপনাকে নিয়ে এই বলেছে, অমুক ব্যক্তি, আপনি ইশারা ইঙ্গাতে তাকে আপনি সতর্ক করার জন্য যে তার ক্ষতি হবে, ক্ষতি হবে, এইটার বিষয়ে তার ক্ষতি হতে পারে, আপনি সাবধান করে দেন তাকে, আস্তে করে, নামটা না বলে সাবধান করে দেন। আপনি বলছেন ফাসাদ সৃষ্টি করার উদ্দেশ্যে, আপনার উদ্দেশ্য কি ফাসাদ সৃষ্টি করা, গ্যামজাম সৃষ্টি করা। আপনি বলছেন কি অমুক ব্যক্তি আপনাকে নিয়ে এই বলেছে, এবার এই ব্যক্তি বলছে যে আমাকে নিয়ে এই বলেছে, অমুক তো অমুক, মানে ওকে নিয়ে এরকম বলছে, আবার এই ব্যক্তি এটা নিয়ে ওর কাছে গিয়েছে যে তোকে নিয়ে এই বলেছে। এই যে ফাসাদ সৃষ্টি করার উদ্দেশ্যে অন্য ভাইয়ের দোষ ত্রুটি অপছন্দনীয় বিষয় যদি আরেকজন ভাইয়ের সঙ্গে বলে, এটার নাম হচ্ছে চগলখড়ি। আর চগলখড়ি সম্পর্কে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন, সহিহ বুখারী হাদিস নম্বর 5056, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন, লা ইয়াদখুলুল জান্নাতা কাত্তাতান, চগলখড়ি যারা করে এরা কোনোদিন জান্নাতে প্রবেশ করতে পারবে, এরা জান্নাতে প্রবেশ করবে না। চগলখড়ি যারা করে এরা জান্নাতে প্রবেশ করতে পারবে না, বলেছেন নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। প্রিয় উপস্থিতি, তাহলে আমরা সংক্ষেপে দেখলাম যে গীবত কি এবং চগলখড়ি কি, স্পষ্ট বুঝতে পেরেছেন তো? গীবত কি বললাম সবাই শোনেন, গীবত কি বললাম? কারোর অনুপস্থিতিতে দোষ ত্রুটি বর্ণনা করা কোনো ভাইয়ের সাথে, কারোর অনুপস্থিতিতে দোষ ত্রুটি বর্ণনা করা অপর এক ভাইয়ের সাথে। আর চগলখড়ি কি? ফাসাদ সৃষ্টি করার উদ্দেশ্যে অন্য ভাইয়ের অপছন্দনীয় বিষয় আপনি আরেকজনের সঙ্গে বলে ফাসাদ সৃষ্টি করে দিয়েছেন, গ্যামজাম সৃষ্টি করে দিচ্ছেন, এটা কি চগলখড়ি। কথা ক্লিয়ার?